আমার মুরগি তো আছে 2000-এর মতো। সেটা কাজে হাইল্যান্ড নিয়েছিলাম।
ডিম আসতেছে কতদিন থেকে? ডিমটা যেদিন থেকে আপনি শুরু করছে তারপর থেকে আপনি কয়টা ডিম আসা পর্যন্ত কিরকম খরচ হয়?
কোনো সময় দেখা যায় যে লসে যায়, 1000 মুরগিতে 1000, 1500, 2000 পর্যন্ত থাকে, বাজার ভালো হয়।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে মোবারকবাদ দিয়ে শুরু করছি। দর্শক, আজকে চলে আসছি হোসেন খান ভাইয়ের খামারে। জিরো থেকে মুরগি পালন করে থাকে। তো ওনার শেডে বর্তমান 4000, দুইটা শেডে 4000 রেডি আপনার ডিম দেওয়া রানিং মুরগি আছে। তো আমরা এই খামারির কাছে শুনবো এই মুরগি পালন সম্পর্কে, উনি কিভাবে এই মুরগিগুলো পালন করে থাকে। চলুন আমরা এখন সরাসরি খামারির কাছে। আসসালামু আলাইকুম ভাই, এখানে আপনি কতগুলো মুরগি লাগাইছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার মুরগি তো আছে 2000-এর মতো সেট আছে।
কতদিন থেকে এই মুরগি পালন করেন?
খামারের বয়স বেশি দিন হয় নাই, 3 বছর হইতেছে।
আপনার এই মুরগির ডিম আসতেছে কতদিন থেকে?
এটা রানিং 16 মাস চলছে ডিমের।
মুরগির জাতটা
এটা হলো কাজী হাইল্যান্ড নিয়েছিলাম।
কতদিনের বয়সের বাচ্চাটা আনছেন?
আমরা তো আনি একদিনের বাচ্চা।
একদিনের বাচ্চা আনার পরে আপনি ডিমের জন্য আপনি আনার পরে কি ভ্যাকসিন দিচ্ছেন?
ভ্যাকসিনে তো শিডিউল অনেকগুলোই থাকে।
পার্সোনাল কোনো ডাক্তার আছে এখানে?
পার্সোনাল কোনো ডাক্তার নাই, আমরা কোম্পানির ডাক্তারগুলো এসে দেখাশোনা করে। তারপরে এমনি পার্সোনাল ডাক্তার আছে, তা ওরা আমার খামারের না, রংপুর থেকে আসে, এসে মাঝে মাঝে ভিজিট করে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যে মুরগি যে ডিম আসে এ যাবৎ ভ্যাকসিন ডিমটা যেদিন থেকে আপনি শুরু করছে তারপর থেকে আপনি কয়টা
হ্যাঁ, ডিমের আগে সবগুলো ভ্যাকসিন শিডিউল মেকআপ। ডিমের পরে শুধু আমরা বার্ড ফ্লু ভ্যাকসিনটা করি।
এখন শুধু?
ডিমের পরে ওটা সিজনারি করতে হয়, 6 মাস অন্তর অন্তর বার্ড ফ্লু ভ্যাকসিনটা করে রাখতে হয়।
আচ্ছা, আপনি যে বাচ্চা মুরগির বাচ্চা যে উঠাইছিলেন, এই মুরগির বাচ্চা কতগুলো উঠাইছিলেন?
এই সেটে আছে আমার মোটামুটি 1000।
এটা আলাদা আলাদা ভাবে নিয়েছিলেন না সবগুলো একবারে?
না, ওটা তো বেশ আলাদা হয়, ওটা ছোট একদিনের বাচ্চা আসার পরে তো কিছু কাটা যায়, বড় হওয়ার পরে 2-4টা যায়।
1000 মুরগিতে আপনার বড় হওয়ার পর আর যায় নাই। আপনার মুরগিটা ছোট থেকে যে বড় করেন, আপনার ডিম আসা পর্যন্ত কিরকম খরচ হয়?
ডিম আসা পর্যন্ত পার পিস মনে করেন 600 650 টাকা খরচ পড়ে।
650 টাকা। যে ডিম যে দিতেছে আপনার কিরকম থাকতেছে আয়টা কিরকম?
এটা তো আসলে ওইভাবে বলা যাবে না, কারণ ডিমের বাজার হলো কাঁচামালের সাথে আপ ডাউন করে, শেয়ার বাজারের সাথে আপ ডাউন করে।
আচ্ছা,
কোনো সময় দেখা যায় যে লসে যায়, কোনো সময় আবার 1000 মুরগিতে 1000, 1500, 2000 পর্যন্ত থাকে বাজার ভালো হলে। আর অনেক সময় দেখা যায় 2-1 মাস টানা লস যায়।
তাতে এভারেজ আপনার কিরকম থাকতে পারে? আপনার 2 বছর যেহেতু মুরগিটা ডিম দিবে, তাতে কিরকম আয় থাকতে পারে 2 বছর? আনুমানিক একটা
এভারেজ মনে করেন আমরা একটা হিসাব করি যে লাভ লস কি হয় হোক, প্রতিদিন 1000 করে আমরা বেনিফিট ধরে রাখি।
মাসে হচ্ছে 30,000 মাসে।
হ্যাঁ, মাসে 30,000।
আপনি যে মুরগিগুলো পাইপ দিয়ে যে পানি দিতেছেন, এটার নাম?
এটা তো নিপুল সিস্টেম বলে, নিপুল সিস্টেম বলে এটা দিলে পরিশ্রমটা একটু কম হয়।
এটাকে নিপুল বলে। আচ্ছা, এইটা দেওয়ার উদ্দেশ্যটা তাতে কি আপনার মুরগিটা পানি খাইতে কি সুবিধা হয়, না আপনার বাটিতে যে পানি দিতেন ওইটাই সুবিধা হয়?
পানি আসলে যার যার চাহিদা মতো খায় নেয়, নিপুলও যতটুকু খাবে বাটিতেও ততটুকুই খায়।
আচ্ছা আচ্ছা,
বাটিতে একটু সুবিধা হয় কি, আর খোলামেলা পানিটা পায়, হ্যাঁ, ইচ্ছা মতো খাইয়া নিতে পারে। আর নিপুলে দেখা যায় আর চাহিদা মিটাতে একটু সময় নিয়ে ঠোকরাইতে হয়, ঠকিয়া খাইতে হয়।
ও আচ্ছা, আপনার এই নিপুলের খরচ কিরকম হয়?
নিপুলে খরচ হয় আপনার 1000 সেটের জন্য মোটামুটি কম বেশি 30,000 টাকা ধরা লাগে।
আচ্ছা, আপনারা কি মুরগির ডিম দেওয়ার শেষে কি মুরগিটা কি করেন?
এটা তো ডিম শেষে রিজেক্ট হিসাবে বিক্রি করে দেই।
রিজেক্টেড। আপনার কয় মাস আপনার ডিম দেওয়া পর্যন্ত আপনার মুরগিটা রাখবেন?
হ্যাঁ, এটা ডিম শুরু থেকে সাধারণত আমরা হিসাব করি 18 মাস, 2-1 মাস এদিক সেদিক হতে পারে।
ডিমটা তো আপনার কয় মাস দেয়, 20 মাস না 24 মাস?
ডিম তো ওরা পারতেই থাকবে, কিন্তু পার্সেন্ট কমে যাবে। 2 বছর রাখলেও রাখা যাবে, কিন্তু পার্সেন্ট কমে যাবে, তখন ওই খাদ্য ওষুধে লেবার কস্ট দিয়ে আর মানে আমাদের হিসাব মিলবে না। এই জন্য আমরা যতদিন দেখা যায় যে আমাদের বেনিফিট রাখা সম্ভব, পার্সেন্ট ঠিক আছে, ততদিন আমরা রাখি, তারপরে ছেড়ে দিই।
এই জন্য।
এইটাই হিসাবটা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনি অনেক সুন্দর পরামর্শ। হ্যাঁ, যারা মুরগি আপনার পালন করতে যাচ্ছে আপনি অনেক পরামর্শ দিচ্ছেন, তো আপনাকে সেজন্য ধন্যবাদ।
আপনাকেও।
তো দর্শক, আমরা খামারির কাছে শুনলাম এই মুরগি পালন সম্পর্কে, উনি কিভাবে এই মুরগিগুলো পালন করে থাকে। যদি আপনারা মুরগি পালন শিখতে চান, পুলেট মুরগি কিনতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। যদি আপনাদের কোনো পরামর্শ থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।